ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে দেশটির দূতাবাস অভিমুখে পদযাত্রা করেছে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন। নয়াপল্টন থেকে শুরু হওয়া এই পদযাত্রা রামপুরায় পৌঁছালে আটকে দেয় আইনশৃঙ্খলা বাহিনী।
পরে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল স্মারকলিপি দেন। কর্মসূচিতে অংশ নিয়ে নেতারা আহ্বান জানিয়েছেন ভারতের মিথ্যা প্রচারণা বন্ধের।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
প্রতিবেশী দেশের আগ্রাসনের প্রতিবাদে রাজধানীতেই পদযাত্রা। দীর্ঘদিন পর একসাথে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের গণজমায়েত। কর্মসূচি ঘিরে সকাল থেকেই নানা রঙের ব্যানার ফেস্টুন নিয়ে নয়াপল্টনে জড়ো হন নেতাকর্মীরা। সবার কণ্ঠেই ছিল ভারত বিরোধী স্লোগান। পদযাত্রা পূর্ব সমাবেশে বক্তারা হুঁশিয়ারি দেন, দিল্লির আগ্রাসন প্রতিহত করতে প্রস্তুত দেশের মানুষ।
বাংলাদেশ বিরোধী যে বক্তব্যগুলো আসছে সবগুলো ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী স্পিরিটকে ধারণ না করে ভারত সরকার ইচ্ছাকৃতভাবে এরকম আচরণ করছে। আমরা এরকম আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এই ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছে।
18 কোটি দেশের মানুষ, বন্ধুরা আমার, আমরা প্রত্যেকটি দিক থেকে আমরা এই দিল্লির আগ্রাসনকে প্রতিহত করতে আমরা প্রত্যেকেই প্রস্তুত রয়েছি।
স্লোগান মুখর এই পদযাত্রার গন্তব্য ঢাকার ভারতীয় হাইকমিশন। তবে দীর্ঘ এই জমায়েত কাকরাইল, মৌচাক, মালিবাগ ঘুরে রামপুরা গেলে আটকে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। পরে স্মারকলিপি জমা দিতে ৬ সদস্যের প্রতিনিধি দল যায় ভারতীয় হাইকমিশনে। দুই দেশের সম্প্রীতি রক্ষায় আহ্বান জানান ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রচারণা বন্ধের।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নেই। আগ্রাসী মনোভাবাপন্ন কোনো প্রতিবেশীর দরকার নাই। আমরা মানুষের অধিকার রক্ষায় সর্ব অবস্থায় জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ।
প্রতিবেশী হিসাবে ভারতকে আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু অবন্ধুসুলভ আচরণ থেকে তারা যাতে বিরত থাকে এটা আমরা বরাবরই বলে আসছি। যদিও দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত বিভিন্ন রকমের এই আগ্রাসন ভারত আমাদের উপর চালিয়ে আসছে।
শেখ হাসিনাকে ফেরত দিয়ে বিচারের আওতায় আনার সহযোগিতা করতে ভারতের প্রতি আহ্বানও জানান তারা। জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের বিদায়ের পর রাজধানীতে বড় কোনো কর্মসূচি পালন করল বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন। কর্মসূচিতে অংশ নেওয়া কেন্দ্র থেকে তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে দ্বিতীয় স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে সবসময় রাজপথে সোচ্চার থাকবেন তারা। Shahnewaz Bablu, channel 24, Dhaka.